দেখো মহাদেবকে স্নান টান করিয়ে দিয়েছি। তো morning, welcome back to my YouTube channel. তো আজকে ব্লগটা মর্নিং আওয়ার থেকে স্টার্ট করছি, চলো আসো। তো আজকে হলো শিভরাত্রি, সবাইকে জানি Subha Shivaratri. তো আমি মামা ও বাড়ি গেছে, পালা পড়েছে, সবাই জানো তো। তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, আর আমি নর্মালি রেডি হয়েছি, কারণ যেরকম বাড়িতে থাকি সেরকমই, কারণ কোথাও আমি যাবো না, আমি বাড়িতেই মহাদেবকে জল ঢালবো। আমার মা দেখো হাম দিচ্ছে। তো এখন আমি ঠাকুরের বাসনগুলো মাজছিলাম, প্রিন্সেস মামা কান্না করছে বলে ওকে আবার নিয়েছি একটু। মাম্মা এখনো আসেনি, হাই মাম্মা আসছে, চলো মামা আসলে কথা বলবো, বাই বাই। দেখো আমি গাছ থেকে বেলপাতা পেয়ে, মানে বেলটা পাড়ার জন্য গেছিলাম, বাট বেলপাতাটাও পেয়ে গেছি। তো আমাদের গাছে বেল আছে, বেল হয়েছে, তার জন্য বেলপাতা ইউজ করা যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি পারলাম, মাম্মা ও বাড়িতে নিয়ে গেছিলো একটা, আর আমি এখন আমার জন্য পারলাম। তো আমার এইদিকে সব রেডি হয়ে গেছে। তো আমি এবার সব কিছু জোগাড় করে নিয়ে তারপরে আমি ব্লগটা শ্যুট করবো, ওকে? তো চলো, প্রিন্সেস মামা মায়ের কাছে আছে, আমি এটা পেরে আনলাম, তাই ভাবলাম একটু শেয়ার করি। চলো বাই বাই। তো আর একটা ফুল এনেছিল, মা পাঠিয়েছিল। এই দেখো, এগুলো একদম গাছের, মাম্মা কালকে এসেছিল তো ওগুলো দিয়ে গেছে। এগুলো দেখো কলকে ফুল, মহাদেবের মাথায় থাকে। আর মাম্মা কালকে বাজারে গেছিলো, এইগুলো নিয়ে এসছে, আর এই মালাটা নিয়ে এসছে, আর এইগুলো এনেছে ঠাকুরের গাজা। গাজাটা ধরিয়ে তারপর দিতে হয়। এখানে সিদ্ধি আছে, ঘি আছে, মধু আছে। ঘিটা আমি তুলে রেখেছি কারণ ঘি আছে, আর এর মধ্যে আছে মহাদেবের মাথায় দিতে হয়, এটা কি বলে বেশ, এটা কি একটা মালা টাইপের বলে। তো আমি এগুলো ক্লিন করা হয়ে গেছে, তো আমি প্রসাদও কেটে নিয়েছি, এবার শুধু মহাদেবকে স্নান করাবো। চলো এটা খুলি। এক হাতে ক্যামেরা তো খুব অসুবিধা, কারণ প্রিন্সেস মামাকে আছে মায়ের কাছে, না হলে আমাকে মা হেল্প করতো ভিডিও করতে। তাহলে আমি এগুলো খুলে নিই, তারপরে আসছি। তো আমি ঘি দিয়ে দিয়েছি, এবার মধুটা দেবো। আর এখানে দেখো আমার সিদ্ধি দিয়ে, মানে দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে, আরও সব কিছু দিয়ে মিক্স করে রেখে দিয়েছি, মহাদেবকে স্নান করাবো বলে।
চলো আমি ভালো করে দু হাত দিয়ে ভালো করে মহাদেবকে স্নান করিয়ে দিই, তারপরে আমি কাছ থেকে দেখাচ্ছি ভিডিওটা। সব গোলমাল হয়ে যাচ্ছে।
আমার মহাদেবকে দেখো আমি মানে ঘি মধু মাখিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এগুলো যা যা দেওয়া দিয়ে দিয়েছি, ফল টল। এটা হলো কি বলে সাদা মতন ভুলে যাচ্ছি, এটা একটা মানে পরানো হয় মহাদেবকে মালা টাইপের। তো আর একটা মালা পরিয়েছি, ওখানে তারকেশ্বরকেও মালা দিয়েছি। আর বাবা নারায়ণ, মা লক্ষ্মী সবাই আছে এখানে। বাবা নারায়ণ, আমার বাবা নারায়ণ, দেখো আমার বাবা নারায়ণকে, আমার গোপাল। তো চলো এখন মহাদেবকে আমি স্নান করাবো, চলো। ওম সত্যম শিবম সুন্দরম Om Namah Shivaya, Om Namah Shivaya. ওম সত্যম শিবম সুন্দরম Om Namah Shivaya. ওম সত্যম শিবম সুন্দরম Om Namah Shivaya, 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 Om Namah Shivaya. ওম সত্যম শিবম সুন্দরম Om Namah Shivaya, Om Namah Shivaya. হরি হরি শম্ভু মহাদেবায় নমঃ। ওম শান্তি ওম শান্তি।
হ্যালো ফ্রেন্ড, তো আমার এখন দেখো পূজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখে নাও একবার আমি কিরমভাবে পূজা করেছি। চলো, মহাদেবকে স্নান টান করিয়ে দিয়েছি। তো।